ভাই খুব কষ্টে আছে, এর জন্য ভিডিওর মধ্যে আইছে।
কিসের কষ্ট?
অনেক কষ্ট,
কিসের? যেমন?
সৎ মা তো ঘরে, এর জন্য আমার কষ্টে।
আচ্ছা, নাম কি আপনার?
নাম হয়েছে শিমলা।
শিমলা।
হুম,
আচ্ছা, দেশের বাড়ি কই?
যশোরে।
আচ্ছা, প্রতিবেদনে এখন আসার উদ্দেশ্য কি?
প্রতিবেদন আইছে ভাই, খুব কষ্ট হয়, সৎ মা ঘরের, এর জন্য আমি আইছি। অনেক কষ্ট হয় বলেই আইছি। দেখি ভাই ভিডিওর মধ্যে আইলাম, এসে দেখি যদি ভালো একটা মনের মানুষ পাই বিয়ে শাদী বসবো ভাই। আর একটু যদি হেল্প টেল্প করে, যাই হোক আমি সেলাই মেশিনে কাজ করি তো, যদি একটা সেলাই মেশিন কিনে দিতে পারে, আমি জাস্ট ভাই বাড়িতে বসে সেলাই মেশিন চালায় তাও সংসারটাই করতে পারবো। ছোটো একটা ভাইও আছে।
এর আগে প্রতিবেদন করছেন না আপনি?
হ্যাঁ ভাই করছে তো, করলে কি হইলো ভাই, সবাই ওই অন্য অন্যই করে তো, এর জন্য আর কথাবার্তা কই নাই। জাস্ট আবার প্রতিবেদন আইছে, খুব কষ্ট বলে এর জন্যই আইছে। উল্টা পাল্টা কথা বলে, বলে অনেক কথাই বলে, ভালো একটা মনের মানুষ পাই না কিছু না, খালি আলতু ফালতু কথা বলে, এর জন্য আমি আবার প্রতিবেদন আইছি।
কি কি বলে? হুম। আচ্ছা, এই নাম্বার হলো আপনার না?
হ্যাঁ হ্যাঁ এটাই,
Zero one triple eight seven nine seven six eight four, zero one triple eight seven nine seven six eight four, এটা হলো নাম্বার।
হ্যাঁ হ্যাঁ এটা নাম্বার।
আচ্ছা, আপনারা কয় ভাই বোন?
আমরা ভাই, আমি জাস্ট একাই, আমি আর আমার ছোটো ভাই। আমার বাবা মা নাই, আমার বাবা আর কি বিয়ে করছে একটা, আমার মা মারা যাওয়ার পরে, এই তো মা থাকতেও নাই বাবাও থাকতে নাই, এরকম অনেক কষ্ট হয়।
জামাই কি করে? আচ্ছা, আপনার জামাই কি করে?
বিয়ে শাদী বসি নাই ভাই, বিয়ে শাদী বললে কি আর ভিডিওর মধ্যে আসতাম না।
ও এখনো বিয়ে করেন নাই?
বিয়ে করবো মনের মতো হইলে বিয়ে শাদী করবো ইনশাল্লাহ।
আচ্ছা, কেমন মনের মতো মানুষ চান আপনি?
সেরকমই আল্লাহ যেরকম মিলিয়ে দেবে সেরকম হইলেই ভালো, কেননা বয়স্ক হইলেও সমস্যা নেই, আমি বয়স্ক মানুষের কাছে বিয়ে শাদী বসবো
আচ্ছা, বয়স্ক বলতে এখন অনেক সময় দেখা যাচ্ছে আমাদের এখানে অনেক ইয়ংও আছে, বিবাহিত আছে। এখন বিবাহিত ছেলেকে বিয়ে করবেন?
ভাই। যদি আল্লাহ ভাগ্য রাখে সেরকম ছেলের আমি বিয়ে করবো, কেননা ওরা ভালো, ওরা বউরে খুবই ভালোবাসে।
আচ্ছা, তো আমরা অনুষ্ঠানের শেষের দিকে, হ্যাঁ, তো অনেক এখন ব্যাপারটা হলো কি যে অনেক সময় অনেকে বলে যে ভাই এদের ফোন দিলে পাওয়া যায় না, ফোনের কাছে থাকে না।
হ্যাঁ ভাই গো, ফোন দিলে কীভাবে পাবে? খালি ফোন দিয়ে উল্টাপাল্টা কথা বলে, কয় ইমো নাম্বার দেন, এইটাও আমার তো ইমো নাম্বার, আমি তো ভালো করে খাইতেই পারি না, তো ইমো নাম্বার কইতে কোনো দেবো? আমার যদি সেরকম ব্যবস্থা করে দিতে পারতো কি সেরকমই করতো, তাহলে হয় আমি সব কিছু দিয়ে আমি কথাবার্তা বলতাম। ইমো নাম্বার যেখান থেকে পারতাম আমি ওখান থেকে আমি দেখাতাম। খালি কথা বলতে চায়, খালি কই ইমো নাম্বার দিই, এর লেগে আমি কথা বলি না, রাগ করে আমি ফোনই রিসিভ করি না। যে আমার দায়িত্ব নিবে, যে আমার সত্যিকারের ভালোবাসবে, সেরকম মানুষ হলে আমি কথাবার্তা বলবো আর কি।
আচ্ছা, তো এখন বিয়ের তো ছেলেকেও বিয়ে করবেন এই তো, যদি তার ওই পক্ষে বাচ্চা কাচ্চা থাকে?
হ্যাঁ করবো, বাচ্চা কাচ্চা থাকলে ইনশাল্লাহ কোনো আপত্তি নেই, আমি বিয়ে শাদী বসবো।
আচ্ছা, ঠিক আছে। তো এখন শেষের দিকে আর কিছু বলার আছে আপনার?
না আমি ভাই কিছু বলবো না, যে যেন সবাই ভিডিওটা দেখে যেন অন্য খারাপ কথা না বলে, আর সুন্দরভাবে যে আমার মনের মতো হইতে পারবে সেরকম মানুষ যদি ফোন দেয়, তাহলে আমি ফোন ধরে কথাবার্তা কইব। আর বিয়ে শাদী করলে বাড়িতে এসে যদি বিয়ে শাদী করে তাও আমি বসবো ইনশাল্লাহ, আমি রাজি আছি।